নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে অনলাইন স্ট্যাটাসে আপনি আছেন সেটা কি করে জানবেন, সে আপনি যে অনলাইন আছেন সেটা কি করে জানবেন বা লোক আপনাদেরকে দেখে জানতে পারবে যে আপনি অনলাইনে আছেন। তো সে সে সেটিংটা কোথায় সে জানবেন কি করে? তো আপনাকে প্রথমত এবার ফেসবুক মোবাইল অন করে নিতে হবে। অন করে দেখুন এর উপরে একটুখানি এই জায়গায় আসবেন, আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একটুখানি স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস। তো অ্যাক্টিভ স্ট্যাটাসে অন করলে দেখুন এই জায়গায় যদি আপনার অন থাকে তাহলে আপনাকে কেউ ফেসবুকে আপনার যখন খুলবেন তখন আপনাকে দেখতে পারবে এটা আপনি অনলাইনে আছেন। তো এই অপশানটা যদি বন্ধ করে দিন তাহলে আপনাকে কেউ দেখতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।